আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন সকলে ভালো আছেন। আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল থেকেই আজকের ভিডিও শুরু করলাম, আর বেশ কয়েকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মনে হয় এখন সপ্তাহে দুটাই ভিডিও দিব, কারণ একদমই হচ্ছে ভিডিও ভয়েস দেওয়ার সময় হয় না, আর সময় হয় তো মন চায় না, কারণ এত গরম, ফ্যান অফ করে ভয়েস দিলে এমনিতেই তো বেশি একটা সময়টা আমাদের ভালো যাচ্ছে না। এখন যেহেতু সিজন চেঞ্জ হবে, তো সেই কারণে কিন্তু কম বেশি সবাই অসুস্থ। আমাদের দিনাজপুরের এদিকে না সিজন অলরেডি চেঞ্জ হওয়া শুরু হয়েছে। যেমন সকালবেলা ভোরবেলা ওয়েদারটা দেখলে মনে হয় শীত এই মানে আসা শুরু হয়ে গেছে। আবার রাত্রেবেলাতেও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, কিন্তু দিনের বেলা প্রচুর গরম। তো এই হলো অবস্থা। তো ঠান্ডা আর গরমে তো শরীর খারাপ বেশি হয়। সেই সাথে হচ্ছে আমার বর কিন্তু বেশ পনেরো দিন থেকে ভালোই অসুস্থ, ভালোই মানে ভালোই অসুস্থ। তো রুগী আছে বাসায়, সেই সাথে সুমাইয়াও অসুস্থ হয়েছিল। তো পরীক্ষাও শেষ হয়ে গেল, সব কিছু মিলিয়ে আমিও একটু মানে সময়টা ভালো মতো পার করতে পারতেছি না। আর আমার এই অজুহাত মনে হয় সারা জীবনই থেকে যাবে, একটা নাতে একটা সমস্যা লেগেই থাকে। কথা বলতে বলতে আমি আমার নাস্তাটা রেডি করে নিছি। এখন মানে নাস্তাটা একটু সুন্দরভাবে খাবো সময় নিয়ে, সেই সাথে সারাদিন কি করব না করব সেগুলাই চিন্তা করতেছি। যদিও চাইলেই আমরা যা যা রুটিনে রাখি সব কিছু কিন্তু সেই রুটিন অনুযায়ী হয় না। আল্লাহ পাক লিখে লিখে রাখে যে আজকে রিজিকে আমাদের কী আছে, কোথায় যাব, কে আসবে বাসায়, কি হবে। তো আমরা তো চেষ্টা করি, এর মধ্যেও কিন্তু অনেক সময় অনেক কিছু ওলটপালট হয়েই যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তবে তারপরও একটা চিন্তাধারার মধ্যে থাকে যে আজকে এইভাবে সংসারের কাজগুলো করব, বা একটু বাইরের এই কাজটা আজকে সময় পাইলে বাইরে গিয়ে সেরে আসবো, কারণ বাইরের কাজ আমার থাকেই।
সেই সাথে তো বাচ্চারা আছে, তাদের লেখাপড়া, তাদেরকে সময় দেওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু আর কি চলে। তো এখানে বসে বসে আমি চা খাচ্ছিলাম আর যেটা ভাবতেছিলাম যেহেতু আমার বর এখনও উঠে নেই, আল্লাহ তার ব্যথাটাকে কমিয়ে দিল কিনা, মাফ করলো কিনা, এরকমই ভাবতেছিলাম। তো ঘুম থেকে উঠলে জিজ্ঞেস করতে হবে। একবার ভাবতেছিলাম গিয়ে জিজ্ঞেস করি, আবার ভাবলাম না, ঘুমাচ্ছে ঘুমাক, ঘুমালে শরীরটা ভালো লাগবে। সেই সাথে ছোট ছোট দোয়া পড়তে থাকি, জিকির করতেই থাকি। আমরা ভাবি যে নামাজে বসে বা কোরআন তেলাওয়াত করার পর আমরা যেই দোয়াটা করি এই দোয়াটা আল্লাহ কবুল করেন, অথবা সাধারণত আমরা এই সময়ে বেশিরভাগ দোয়া করে থাকি। এরকমটা না, আপনি যখন ইচ্ছা তখনই দোয়া করতে পারেন। কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট সূরা, তারপর তাসবিহ, এই সব কিছু মিলিয়ে, অথবা কোনো কিছু না পড়েও আল্লাহর কাছে দোয়া করা যায়। কারণ মায়ের মন বা একজন স্ত্রী বা আমার বাবা মা সবাই যেহেতু আছে, হুট করেই মানে কাজ করতে করতে কেমন যেন মনটা অনেক সময় আনচান করে ওঠে, কেমন যেন হতাশ লাগে। তখন আল্লাহর কাছে বলি, আল্লাহ সব জায়গায় সব কিছু যেন ঠিক থাকে, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, আমি, আমার পরিবার, আমার বাবা মা সবারই, সবার যেন কোনো বিপদ আপদ না হয়। আসলে এক এক সময় এক একজনের যখনই কথা মনে হয় তখনই তার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে নিই, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। তো এই, এই হলো আমাদের আর কি দোয়া করার নিয়ম। আমার তো, আমি তো এরকমই করি। আবার অথবা অনেক সময় দেখি একটু রেস্ট নিচ্ছি দশ মিনিটের জন্য। তো আগে তো বেশিরভাগ মোবাইলেই টিপতাম, তার আগে কিন্তু আমি মানে প্রায় অনেক বছর থেকেই কিন্তু আমি এরকম করি। তো মোবাইলের নেশাও মাঝে মাঝে পেয়ে যাই, কিন্তু যখনই মনে পড়ে যায় মোবাইলটা রেখে হয়তো দেখা যায় সূরা ইখলাস পড়তেছি দশ বার, তারপরে দোয়া ইউনুস পড়তেছি, পড়ে আল্লাহর কাছে দোয়া করে দিচ্ছি, আল্লাহ কোনো বিপদ আপদ দিবেন না। কারণ যে বিপদ আপদ মাথার উপর এসেই গেছে হবেই, সেটাও কিন্তু দোয়ার মাধ্যমে আমরা আটকাতে পারি। তো আমার কাছে মনে হয় মায়ের দোয়া, স্ত্রীর দোয়া বা সন্তানের দোয়া, এগুলো আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করে। তো কাজের ফাঁকেই হোক আর বসে থেকেই হোক বা শুয়ে থেকেই হোক, নামাজ না পড়লেও কোরআন তেলাওয়াত না করলেও আমরা দোয়া করতে পারি। আর নামাজ পড়লে কোরআন তেলাওয়াত করলে তো আমরা দোয়া করবই। কথা বলতে বলতে আমি কিন্তু মানে সংসারের অনেক কাজ করে ফেললাম, আপনারা তো দেখতেই পারলেন। নাস্তা, বেড গোছানো, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেওয়া, সেই সাথে কাপড়ও মেশিনে ধোয়া হয়ে গেছে, এগুলাও এখন আমি ছাদে মেলে দিব। আর একটা জিনিস খেয়াল করেছি, যখন আমি মানে মনে মনে আল্লাহকে স্মরণ করি আর কাজ করি, কাজগুলো খুব সুন্দরভাবে আমি শেষ করতে পারি।
এখন আমার বাচ্চাদের সকালের নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে। তো তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে কি খাবে। তো সায়েম বলতে সায়েম আর সুমাইয়াকে দুজনকেই জিজ্ঞেস করতেছিলাম যে পরোটা খাবে না রুটি খাবে। তো বলতেছিল না এগুলা খাবে না। তো বললাম তাহলে খিচুড়ি বা ভাত আছে, ভাতটা ভেজে দিই। তো বললো ভাত ভাজি করে দাও। ওই যে ডিম দিয়ে ভাত ভাজি করে দিলাম। এখন সুমাইয়াকে দিলাম, আর সায়েম শাওয়ারে আছে, ও বের হলে ওকেও দিয়ে দেবো। আমার শাশুড়ি বিয়ের পর দেখতাম ভাত ভাজি প্রায় দিন সকালে নাস্তায় করতেন। তো আমার এটা কিন্তু একদমই পছন্দ না, কারণ আমি ছোটোবেলা থেকে অন্য ধরনের খাবার খেয়ে মানুষ হয়েছি। কিন্তু আমার বাচ্চারা আবার ওইটা পাইছে। তো বাচ্চারা না দাদি দাদা এদেরকে ফলো করে। আমিও আমার দাদিকে ফলো করতাম, নানিকে ফলো করতাম। মানে দাদির হাতের রান্না, নানির হাতের রান্নার স্বাদ এখনও মুখে লেগেই আছে। যদিও যাওয়া হয় না, আল্লাহ আমার দাদিকে তো অনেক আগেই নিয়ে গেছে, তাকে জান্নাতবাসী করুক, সবাই দোয়া করে দিবেন। আর নানি বেঁচে আছে, তো নানি এখন আর পারে না, রান্নাবান্না করেও না, আর আমি সেইভাবে যাইও না, তো যাওয়া হয় না আর কি সংসারের চাপে। কিন্তু তাদের হাতের রান্নার গন্ধ, স্বাদ সব এখনও মুখে লেগে আছে। আজকে আমি কি কি রান্না করব সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি করব, আর ঘন করে মসুরের ডাল করব, আর সেই সাথে হচ্ছে চাম ঘাস আলু দিয়ে রান্না করব। ছোটো মাছ আমার আর আমার বরের অনেক পছন্দ, তো সময় অবশ্য খায় না, তো ডাল রান্না করলে বাচ্চারা খুব ভালো মতো ভাত খায়, এজন্য ডাল রান্না করতেছি। আর আমার ডাল একদম পছন্দ না, তো ডালটা আমি সিদ্ধ করে যে এইভাবে বাগার দিয়ে দিই, এতে করে হাঁড়ি পাতিল মাজার যে ব্যাপারটা থাকে সেটা একটু কম হয়। আর ডাল বাগার দেওয়ার সময় আমি রসুন আর পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিছি, আপনারা দেখতেই পারছেন। আসলে রান্না তো সবাই জানে, তো রান্না সেইভাবে শেয়ার করতেছি না, করিও না আমি অত। মলা মাছের চচ্চড়ি করব, তো এখানে কিছু কচুর মুখি ছিল, সেইটা আলু পটল কেটে নিচ্ছি। আর হাতে মাখিয়ে দিব না, কারণ আমার হাতে তেল পরে হাত পুড়ে গেছে, হাত জ্বালা করবে, এই জন্য আমি খোন্তা দিয়েই নাড়াচাড়া করে দিব আর কি। তো মাছ আমি হচ্ছে রান্না করব, তোর মাছ বাটায় তো মাছ সরি মাছের তরকারি তো হচ্ছে রসুন বাটা না দিলে হয় না, তো রসুন বাটা নাই, তো এই জন্য আগে রসুনটা আমি পেস্ট করে নেব। আর এদিক থেকে আমি চুলাতে হচ্ছে তরকারিটা আমি সব কিছু দিয়ে একদম চুলার আঁচটা কমে দিয়ে বসিয়ে দিছি। আর রসুনটা পেস্ট করে তারপর একটু রসুন পেস্ট দিয়ে মাছটা দিয়ে দেব। রসুনটা আমি একদম ছিলেই ফ্রিজে রাখি। আমার হচ্ছে যেহেতু কাজের খালা বর্তমানে নাই, তো আমার আম্মা আর কি রসুন ছুলে দিয়ে যায়।
এই কাজগুলো করতে সময় লাগে। আর আমি রসুন ছোলা, তারপর কাঁচামরিচ কাটা, এই কাজগুলো করলে অনেক হাত জ্বলে। ওই হাত জ্বলা মানে সারাদিনেও আর ভালো হয় না। এটা আমার কি অভ্যাস আমি জানি না, এটা হয়তো অ্যালার্জি থেকে হয়, যার কারণে এই কাজগুলো আমি করি না। আমার আম্মাই হচ্ছে আদা রসুন ছুলে কেটে কুটে ধুয়ে রেডি করে দিয়ে যায়, আমি পেস্ট করে খাই আর কি। ছোটো মাছ আমি কখনো কাটি না, ছোটো মাছ আমার আম্মাই কাটে। তো আজকে যে ছোটো মাছটা দেখতেছেন, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মনে হয়, ওগুলো আমাকে মাছালাই কেটে দিয়েছিল। আচ্ছা, অনেকে না শুনে বলে আমাদেরকে না মাছ আলা হচ্ছে ছোটো মাছ কেটে দেয় না। বিশ্বাস করেন, আমাকে মাছের দোকানদার যদি মাছ নেওয়ার কথা বলে, আমি যদি বলি কেটে দিবেন, তো তারা কখনো না করে না, কেটে দেয়। আর এর জন্য কখনো আমি আলাদা করে টাকাও দিই না, তারা টাকা নেয়ও না। এটাও একটা আল্লাহর রহমত ছাড়া আমি মনে করি যে আর কিছুই না। আল্লাহর অশেষ রহমত আছে, তার জন্যই আমার সাথে এমনটা হয়। তো যাই হোক, মাছগুলো এত ভালো ছিল আজকের, কি বলবো, মানে এটা দেখেও ভালো লাগতেছিল আর খেতেও ভালো লাগতেছিল। তো আমি তো ডাল রান্না করে ফেলছি, সেই সাথে ছোটো মাছটাও আমার বসিয়ে দিছি, হয়ে যাবে। আর এই দিক থেকে মশলা কষিয়ে নিচ্ছি। তো কয়েকটা কাঁচামরিচ নিতে আসছি, একটু চাম ঘাসে তো মরিচ বেশি লাগে, ভাবলাম কয়েকটা কাঁচামরিচ নিয়ে যাই, তরকারিতে দিব টাটকা টাটকা তুলে। আর সেদিন না আমার বর হচ্ছে ছাদে আসছিল, এসে বলতেছে গাছে এত মরিচ পেকে পেকে পড়ে যায়, তুমি তুলো না, কিনতে হয় না তো, গাছের পাইছো এই জন্য তুমি অনেক জিনিস নষ্ট করো। তো আমি বলি এগুলো না গাছে থাকলে আমার কাছে বেশি ভালো লাগে, তুলতে গেলে অনেক মায়া লাগে। তো ও মানে একটু মনটা খারাপ করছে, মানে জিনিস নষ্ট করা সে একদম পছন্দ করে না। তো আমিও নষ্ট করা পছন্দ করি না, কিন্তু ওই যে গাছের জিনিস না গাছে ভালো লাগে, তাই না বলেন? তো এখানে আমি আলু রসুন হচ্ছে দিয়ে আগে কষিয়ে নিছি, এরপরে চাম ঘাসটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আর আজকে চাম ঘাসের তরকারি একদম মজা হয় নাই, জানি না চাম ঘাসটা হয়তো ভালো ছিল না, আমাদের কারো কাছেই এই তরকারিটা ভালো লাগেনি। আর এই যে এখন রান্নাবান্না হয়ে গেছে, আমার রান্নাঘরে যে দেখতেছেন বক্সগুলা, এগুলোতে সব দোকানে খাবার যায়। প্রতিদিনই এতগুলা করে বক্সে দোকানে খাবার যায়, তো সেগুলো তুলবো। আর দুপুরে খানা দানা খেয়ে নিচ্ছি, এখন কিন্তু সন্ধ্যাবেলা। এই আমি সময় পাইলাম, মানে নামাজে বসে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে একটু দোয়া কুনুতটা আমার আরেকবার দেখা উচিত। যদিও এগুলো হচ্ছে আমি সেই ছোটোবেলায় মুখস্থ করছি, তখন থেকে নামাজ পড়ি, কিন্তু আমি একটা জায়গায় শিখেছি যে মাঝে মাঝে এগুলা দেখতে হয়, তা না হলে জের জবর টান এগুলো একটু যদি ভুল হয় তাহলে নামাজের সমস্যা আছে, নামাজ হবে না, এই জন্য মাঝে মাঝে এগুলা দেখতে হয়। আর এই কাজটা আমি সবসময় মাগরিবের পর একটু সময় নিয়ে করি, আর সেই সাথে সুমাইয়াকেও পড়াতে বসাই। তো এখন পড়তে বসেনি, কারণ ওর মেয়ে আসবে একটু পরে, ওই জন্য পড়তে বসেনি। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, সারাদিনের একটা ব্লগ শেয়ার করলাম, বাসা ক্লিনিং থেকে রান্না বান্না সব কিছু মিলিয়ে।
কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কমেন্টগুলোই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে, যদিও আমি এখন কেন জানি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো রাতের খাওয়া দাওয়া আমরা শেষ করে নিছি। আর এখন হচ্ছে আমরা সবসময় শোয়ার সময় হচ্ছে এটা মানে দুধটা খেয়ে থাকি, সেটা জাল দিয়ে নিচ্ছি। আর এদিক থেকে রান্নাঘরের যে ক্লিনিংয়ের কাজ থাকে সব শেষ করে নিচ্ছি। আর এই পান্তা ভাতটা পরশু দিনের, তো এটা গাছের গোড়ায় দিব। আর এখানে পান্তা ভাত রাখছি কালকে সকালে আমরা খাওয়ার জন্য। আমার বাবা বলতেছিল কালকে একটু পান্তা ভাত খাবো, ওই জন্য ওটাতে পান্তা ভাত করে রাখছি। আর এই ভাতটা তো ফেলে দেওয়া যাবে না, গাছে দিব। তো এই হলো আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।